না। এদেরকে কি করতে হবে জানেন? আমাদের ভোলা একটা এলাকা আছে মনপুরা চরে, ওখানে বিশাল বিশাল মহিষ আছে, একসাথে 8-10 কেজি মুতে, এরকম বড় বড় মহিষ আছে, একসাথে 8-10 কেজি মুতে। আমরা বলছি এদের গরুর পেশাব খেয়ে হবে না, আমাদেরকে বলেন আমরা ইমার্জেন্সি ভোলা থেকে মহিষের মুত সাপ্লাই করব। ওই মহিষের মুত খাওয়া ছাড়া এদের মাথার গ্যাস্ট্রিক নামবে না। এটা আমাদেরকে ভয় দেখায় বাংলাদেশ। সে বলতেছে কি জানেন, বাংলাদেশ কি তোমার একার? বাংলাদেশ নাকি তার বাবার? আমরা বলি আসেন, ওই যে দেখছেন না ছোটবেলায় আপনারা দেখছেন নি, ওই যে লেবুর শরবত বিক্রি করে এরকম মেশিন থাকে, আসবেন এরকম চিপ্পা সব শেষ করে দিবেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে আমরা ভারতরে ডরাই বেটা? আমরা কাউকে ডরাই না, আমরা ডরাই একমাত্র কাকে? আমরা তো সেই জাতি 313 জন 1000 সাথে খেলেছি বদরে। আমরা তো সেই জাতি মাত্র 3000 50,000-এর বিরুদ্ধে খেলেছি। আমরা তো সেই জাতি 50,000 3 লক্ষের বিরুদ্ধে খেলেছি। আমাদেরকে ভয় দেখাবেন, ওই আসাম উড়িষ্যা সব আবার আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদেরকে ভয় দেখাস বেটা, বাংলাদেশের মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। এই দেশের উপর আঘাত করতে চাইবেন, দিল্লির লাল কেল্লা পর্যন্ত মুসলমান আবার কালেমার পতাকা উড়াবে, আবার কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, ইহুদের হাতিয়ার। নারায়ে তাকবীর!
শুনেন, আয়াতের অনুবাদ পর্ব করে, আয়াতের অনুবাদ পর্ব, যে আয়াতে ছিলাম পরে অনুবাদ করব, যেহেতু প্রসঙ্গ আসছে একটা হাদিস আপনাদেরকে শোনাই, শুনবেন তো মনোযোগ দিয়ে। দেখেন, পৃথিবীর প্রেক্ষাপট নিয়ে আমি আপনাদেরকে একটু গল্প বলি, তারপরে আয়াতের অনুবাদ করছি, একটু সবর করেন। পরে আবার কেন না যে আজকে কি ওয়াজ করে গেল কিছু বুঝি নাই, কিছু না বুঝলেও শুনেন। শুনেন, পৃথিবীতে কিয়ামতের আগে, খুব মনোযোগ দিয়ে কথা বলবেন যুবকরা, পৃথিবীতে কিয়ামতের আগে বড় বড় 11টি বিষয় সংঘটিত হবে। কয়টা? এই 11টাকে বলা হয় আশরাতুস সাআতিল কুবরা। এই 11টা আলামতকে বলা হয় কিয়ামতের বড় বড় আলামত। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে দেখলেন, আমরা যেমন এখানে বসে আমি ওয়াজ করতেছি, আপনারা শুনতেছেন, আমার পরে আরেকজন বক্তা আসবে, উনি ওয়াজ করছে, আপনারা শুনবেন, আমার আগেও ওয়াজ করেছে, ওনারা ওয়াজ করেছে, আপনারা শুনছেন। তো এইভাবে সাহাবা একরাম বসে পরস্পর আলোচনা করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিমকে জিজ্ঞেস করলেন, মা তাতাযাকার ইয়া আসহাবি, ও আমার সাহাবা একরাম, তোমরা কিসের আলোচনা করছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাযকুরুস সাআ ওগো আল্লাহর নবী, আমরা কিয়ামতের আলোচনা করছি। কোরআনের পাতা উল্টালে খালি কিয়ামতের কথা, হাদিসের পাতা উল্টালে খালি কিয়ামতের কথা, আপনার মাজলিসে বসলে খালি কিয়ামতের কথা। ইয়া রাসূলুল্লাহ, ইন্না নাযকুরুস সাআ, ওগো আল্লাহর নবী, আমরা কিয়ামতের আলোচনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইন্নাহা লান তাকুমা, আমার উম্মতেরা শুনো, পৃথিবীতে কিয়ামত হতেই পারে না। আল্লাহ আসমান ধ্বংস করতেই পারেন না, আল্লাহ জমিন ধ্বংস করতেই পারেন না, আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ধ্বংস করতেই পারেন না। কতক্ষণ? হাত্তা তারাও আশরা আয়াতিন, যতক্ষণ পর্যন্ত তোমরা, এই হাদিস আমরা 10টা বিষয়ের কথা পাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আসমান ধ্বংস করতেই পারেন না, আল্লাহ জমিন ধ্বংস করতেই পারেন না, আল্লাহ চন্দ্র ধ্বংস করতেই পারেন না, আল্লাহ সূর্য ধ্বংস করতেই পারেন না। কতক্ষণ? হাত্তা তারাও আশরা আয়াত, যতক্ষণ পর্যন্ত তোমরা 10টা নিদর্শন না দেখবে। এই হাদিসে পাইলাম আমরা 10টার কথা, অন্য হাদিসে পাওয়া যায় আরেকটা, ওটার নাম হলো মাহদি, ইমাম মাহদি দুনিয়াতে আসবেন। আর এই হাদিসে পাওয়া যায় 10টা। এই 10 আর 1 11, এই 11টা বিশাল বিশাল কাহিনী। যেমন বাংলাদেশ থেকে হাসিনা পলাইছে, এটা একটা বিশাল কাহিনী। আওয়ামী লীগের মানুষ ল্যাংটা করে বাইর করে দিয়েছে দেশ থেকে, এটা একটা বিশাল বাহিনী, এটা একটা বিশাল কাহিনী। তালেবানে আফগানিস্তানে আমেরিকাকে পরাজিত করেছে, এটা একটা বিশাল বাহিনী। সিরিয়ার কাহিনী, সিরিয়ার মুজাহিদরা বিজয় লাভ করেছে, এটা একটা বিশাল কাহিনী। ঠিক তেমনিভাবে পৃথিবীতে কিয়ামতের চূড়ান্ত সময় যখন ঘনিয়ে আসবে, পৃথিবী যখন ধ্বংসের একদম শেষ পর্যন্ত চলে আসবে, পৃথিবী যখন তার বয়স পেরিয়ে একদম শেষ সীমায় চলে আসবে।